জি, আসসালামু আলাইকুম।
জি।
ওয়ালাইকুম আসসালাম,
হ্যাঁ স্যার, ভালো আছেন স্যার আপনি?
জি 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 আপনারা একদম
ভালো আছেন? জি
জি জি।
ফুল টুল নিয়ে অপেক্ষা করছেন।
জি। আপনি আপনার মতো একজন মহারাজকে আমি আমার বাসায় পাবো সেই অপেক্ষায় বসে।
মহারাজ, ওরে বাবা রে বাবা, এটা আবার
জি, আপনি তো আমার কাছে অ্যাকচুয়ালি একটা মহারাজ।
এটা আবার কি উপাধি ভাই, কেন আপনি?
আমি দিলাম আমার নিজে থেকে, আমি ছোটবেলা থেকে আপনার প্রোগ্রাম দেখে দেখে এত বড় হয়েছি, সেই থেকে আপনার প্রতি আমার এই ধরনের একটা ধারণা এসেছে।
আচ্ছা, আহা, আলহামদুলিল্লাহ, কি চমৎকার একটা কথা বললেন।
হুম, আপনি আমাদের কৃষি সেক্টরকে যে ডেভেলপ করতে
তো
ডেভেলপ ছাদ বাগানকে,
পারছেন, এই যে আপনার প্রোগ্রামের মাধ্যমে মানুষের ভেতরে যে ঢুকেছে, এই যে কৃষি, আজকে আমার মিসেস সে উদ্বুদ্ধ হয়েছে আপনার প্রোগ্রাম দেখার পরে।
বাহ বাহ, খুব ভালো।
আজকে যে যে আমার বাগান, আমি আজকে প্রায় সাত আট বছর হলো আমি আম আমার কিনা কিনে খাওয়া লাগে না, আমার এই গাছের আমই আমার চলে।
তো আপনার তো অনেক পয়সা সেভ হয়ে যাচ্ছে, মানে
পয়সা সেভ হচ্ছে। শুধু তাই না, দেশেরও কিন্তু অনেক লোড কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ফ্রেশ জিনিস পাচ্ছেন নিশ্চয়ই, এটা হ্যাঁ হ্যাঁ,
রাইট। তারপরে যে একটা সিম্পল জিনিস, এই যে সাজনা, আমি গত দশ বছর কোনো সাজনা কিনে খাই না। আমি physiotherapy specialist doctor S Chakraborty, chairman S P hospital, এবং আমরা একটা কলেজ করেছি ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি, ওটার ফাউন্ডার আমি এবং ওর অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা। আর উনি হচ্ছেন এখানকার গাছ গাছের ডাক্তার।
উনি হচ্ছে আমার ফ্যামিলি, হ্যাঁ গাছের ডাক্তার, গাছের ডাক্তার, আমি হচ্ছে ব্যথার ডাক্তার।
খুব ভালো, খুব ভালো। আপনার বাগানটা তো এখনো দেখবো, কিন্তু গাছ আর গাছ ছাড়া তো আর কিছুই দেখছি না।
কিন্তু আপনার আপনাকে দেখে আমি আজকে মানে খুব
গাছের সাথে ফলও আছে। মুগ্ধ।
আহা, আমি তো আরো আনন্দিত।
খুবই আনন্দিত। মানে আমার অনেক দিনের, অনেক বছরের সাধনা, অনেক দিনের না, অনেক বছরের সাধনা যে আপনাকে দেখবো, কাছে পাবো, এটা আমার জন্য মানে বিরাট কিছু।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব আমারও খুব ভালো লাগলো। সাড়ে ছ কাঠা জায়গার উপর সাড়ে পাঁচতলা ভবন। দু হাজার পনেরো সালে এটি নির্মাণের আগে পরিকল্পিতভাবে ছাদ কৃষির উপযোগী করে বাড়ির নকশা সাজিয়েছিলেন সাথী চক্রবর্তী ও ডাক্তার এস চক্রবর্তী। তারা এই বাড়ির পুরোটা জুড়ে যেখানে পেরেছেন শোভিত করেছেন নানা রকম ফলের গাছে। মনে হয় যেন কোনো ফলের বাগান। এসব ফলদ বনস্পতির সান্নিধ্যই সুন্দর রেখেছে এই দম্পতিকে। মূলত শৈশব থেকেই কৃষির প্রতি ভালোবাসা ছিল সাথী চক্রবর্তীর। সেই ভালোবাসার জায়গাটি ফিরে পেয়েছেন ছাদ কৃষির আয়োজনে। আপনার এই ছাদ কৃষি শুরু কবে?
ফার্স্ট আমার পনেরো থেকে স্টার্ট।
দু হাজার পনেরোতে।
জি, বাড়িতে ওঠার পরে এ বাড়িতে।
আচ্ছা, বাড়ি কমপ্লিট করার পরে করলেন।
জি
এই যে ছাদ কৃষি করবেন, এটা কি বাড়ি বানানোর সময় কি চিন্তা করেছেন যে এরকম?
জি, বাড়ির কাজ ধর আগে আমার ইঞ্জিনিয়ারকে বলা আছে যে আমার ছাদে গাছ করব, বাগান করবো, এইভাবে যেন আমার এটা তৈরি তৈরি করে।
আচ্ছা, আপনার কি আগে থেকে গাছগাছালির প্রতি খুব টান ছিল?
ছোটবেলা থেকে আমার গাছের প্রতি খুব শখ ছিল। আমার মা গাছ খুব পছন্দ করতো।
আচ্ছা
আমাদের বাসায়, আমাদের বাড়ি আছে সে ছাদে আমার মা খুব বাগান বানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই সেই থেকে আপনার ইন্সপিরেশনটা আসলো।
জি,
দু হাজার আটশো বর্গফুটের ছাদ, এছাড়াও আরও চারটি স্তরে চলছে এই ছাদ কৃষি, যা সাজানো হয়েছে স্থায়ী অবকাঠামোতে এবং বিভিন্ন আকারের প্লাস্টিক ড্রামে। সাজনাকে এখন বলে miracle tree. হুম, miracle tree sense যে সাজনা গাছের আমরা তো আগে খেতাম শুধু ফলটা, এটার বাকল, এটার পাতা, এটার ডাল। সাজনাকে ইংরেজিতে বলে মোরিঙ্গা। আপনি যদি মোরিঙ্গা দিয়ে ইউটিউবে সার্চ করেন দেখবেন এটার গুণাগুণ অন্ত নাই।
হুম হুম হুম।
মানে এটাকে বলা হয় যে বেস্ট ফ্রুট। এটা এখন মানে
আর এটা চাষ করা কিন্তু খুব ইজি, একটা ডাল লাগাইলেই হয়ে যেত।
আগে তো সাজনা গাছ বড় হইতো, এখন তো ছোট ছোট বানায় ফেলছে।
হ্যাঁ, ছোট, এই যে ছোট গাছে এত সাজনা হয় যে আমি সারা বছর খাই, শেষ হয় না, পারি রান্না করে খাই, চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাইকে দেই।
মানে আমার বাজার থেকে গত সাত আট বছর ধরে সাজনার কেনার প্রয়োজন নাই।
দুইশো টাকা দিয়ে দুইটা গাছ নিয়ে আসছিলাম,
হ্যাঁ।
আর এখন অনেকগুলো গাছ আছে, ওদিকে আরো অনেক গাছ আছে।
সেই থেকে গাছের অভাব নেই।
সবার সবার কাছে তো গাছ হয় না, সবার হাতে হয় না। যে আপনার হাতে হয় বোঝাই যাচ্ছে।
আর আমার পাতা খুব প্রিয়
খুব সুন্দর তো আপনার এই জায়গাটা এত চমৎকার। এটা আপনার এইটুক গাছে কাঁঠাল ধরাইছেন, এটা তো বিশাল ব্যাপার।
গাছ, পেয়ারা গাছ।
হ্যাঁ,
জি
আপনি কোকোপিট ব্যবহার করেন নাকি?
জি স্যার,
এটাকে দেন কেন?
এটা দেওয়ার কারণ গাছটা একটু ঠান্ডা থাকে, মাটিটা ঠান্ডা থাকে,
মানে মাটিতে ময়েশ্চারটা ধরে রাখে, পানি থাকে তো এটাতে।
ধরে রাখে। এটা আপনার কাছ থেকে সব শিখেছি। আপনি একটা একটা প্রোগ্রামে আমি এক একটা শুনে লিখে রাখি দিয়ে। আর
আপনার এইটুকু গাছের মধ্যে কাঁঠাল দেখে আমি খুব ভালো লাগে। এটা কি ইয়ে খায়, ইঁচড় খাবেন? কাঁঠাল, কাঁঠালের ইঁচড়
এটা
শেষ
খান?
ইঁচড় খাবো না, দেখি শেষ পর্যন্ত কি হয়।
পর্যন্ত দেখবো পেকে কি সাইজের হয় এটা।
এটা হুম,
আরেকটা ছিল এখানে, এখানেও ছিল আরেকটা। তো এখন দেখি এটা লাস্ট পর্যন্ত অপেক্ষা করব।
আপনার হাত খুব ভালো কৃষির, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কারণ সবার হাতে কৃষি হয় না।
আর ফল মিষ্টি হয়, প্রত্যেকটা ফল মিষ্টি।
হ্যাঁ,
সবই মিষ্টি।
মিষ্টি হয়, এটা আল্লাহর নিয়ামত, সবার হাতে হয় না।
হুম, এখন আমি মনে করি মাটি, মাটিতে মিষ্টি দেয় কিনা, চিনি দেয় কিনা।
আছে না, আমরা বলতাম ছোটোবেলায় যে আমার মায়ের হাতে, বা ও বলতো ওর দাদির হাতে, ওর নানির হাতে সামান্য তেলে পিঠা ভাজা যায়।
হ্যাঁ,
আবার অনেকে ভাসা তেল দিলেও পিঠা ফোলে না।
এটা ফলে না।
কৃষিটা এরকম একটা ব্যাপার, সবার হাতে হয় না কৃষি। প্রায় শত প্রজাতির আম গাছ, হাড়ি ভাঙা, কিউজাই, বানানা সহ নানা জাতের আম। আমের সুরক্ষায় অনুশীলন করছেন ব্যাগিং পদ্ধতির। কি কি আম আছে এখানে আপনার কালেকশনে?
এখানে ম্যাঙ্গো বানানা আছে, গুটি আম আছে, আমরুপালি আছে, ম্যাঙ্গো বানানা আছে।
বানানা ম্যাঙ্গো আছে। বাহ, ব্যাগিং করা শিখেছেন কিভাবে?
জি, এই সবচেয়ে আপনার সব আপনার ফর্মুলা দিয়ে দিয়ে দেখে দেখে।
বাহ বাহ,
আপনার সব অনুষ্ঠানগুলো আমি দেখি তো, দেখেই শিখেছি, সবটা দেখি।
প্রত্যেকটা অনুষ্ঠান দেখেন, ওখান থেকে শিখছেন এগুলি?
সাইজ
আচ্ছা
আমার ছোটবেলা থেকে খুব শখ ছিল
আচ্ছা আচ্ছা,
এই বাগানের প্রতি।
বাহ, আর খোলার দরকার নেই। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, মানে একদম মানে যখন পাকবে টকটক করবে, তাই না?
জি, বানানো টকটকা অলরেডি আছে।
কোনো ময়লা পড়বে না, কিছু হবে না।
জি না, ফ্রেশ।
ব্যাগিংয়ের এটাই বড় সুবিধা। ব্যাগ পান।
এই কালারটাই সেম কালার, পাকলে সেম কালার হয় বানানা ম্যাঙ্গোটা।
হুম হুম হ্যাঁ, খুব ভালো। এগুলো কি মাটি মানুষ শিখছেন সব? বাহ, খুব ভালো, খুব ভালো।
জি, সব মাটি মানুষের।
এটা গত চার পাঁচ বছরে বাংলাদেশের ছাদ কৃষিতে বেশ পপুলার একটা আম, বানানা ম্যাঙ্গো।
জি
এটা কলার মতো দেখতে। তাই আমি যেটার জন্য বলছিলাম যে ব্যাগিং করাতে উনি এই মাটি মানুষ দেখে দেখে এই ব্যাগিং পদ্ধতিটা শিখেছে।
জি
দেখেন, হ্যাঁ, ব্যাগিং করে রাখাতে যেটা হয়েছে, যদি ব্যাগিংটা না হতো তাহলে এখানে অনেক ধরনের পোকা, আমের তো সবচেয়ে বড় শত্রু পোকাটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, হুম, একদম ভেতরে ঢুকে ওটা কিরা করে ফেলে, ফলটা নষ্ট করে দেয়।
জি জি
তারপর গাছের বোটা থেকে নানা ধরনের কষ পড়ে টরে এই জায়গাগুলো ছিটা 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 এটা কালো দাগ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। কিন্তু ব্যাগিং করাতে যেটা হয়েছে, পোকার উপদ্রব থেকে তো বাঁচা গেছে, পাশাপাশি যেটা হয়েছে যে আমটা কত স্বচ্ছ পরিষ্কার। সো এটার যে কোনো অবস্থায় এটার আপনি যে খাচ্ছেন যে তার কাছেও ভালো লাগছে, আর মার্কেট ভ্যালু, বাজারে যারা বিক্রি করছে, যারা বড় বাগান করছে, এটার মার্কেট ভ্যালু অনেক বেশি, শুধুমাত্র এটার এই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে।
হুম জি।
যে কারণে ব্যাগিংটা খুব জরুরি। খুব ভালো, ধরেন আপনার এই প্রচেষ্টা সফল হোক। আর কি আছে?
এটা হাড়িভাঙ্গা, এই যে এটা আপনার পিছনে, এটা জি, এটা অনেক বড় হবে।
এটা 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 হাড়িভাঙা, রাইট। খুবই মানে সুস্বাদু আম, হাড়িভাঙা আম বাংলাদেশের একটা কোয়ালিটি আমের একটা হাড়িভাঙা, হাড়িভাঙা সূর্যপুরী,
জি জি। এই গুটি আম আছে, আমরুপালি আছে, তারপরে অনেক আম আছে।
রূপালি, বানানা, ম্যাঙ্গো।
সবার আমটার নাম আমি অবশ্য বেশি এগুলাই আছে।
আচ্ছা, মিয়াজাকি পাইছেন নাকি?
তারপরে আপনার হাড়িভাঙ্গাও ছিল। জি
মিয়াজাকি, মিয়াজাকি।
আছে, ও আছে, ওরা ও জানে অনেকটা নামের আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার তো উপরের বাগানটাও দেখা যায় এখান থেকে।
রাখতে পারেন এটা।
বাহ, খুব ভালো।
জি,
ওদের ভিতরে তো আম আছে মাশাআল্লাহ, বেশ আম। হ্যাঁ,
আমার আমের সংখ্যা মাশাআল্লাহ অনেক বেশি।
মানে আপনার মরশুমে কি পরিমাণ আম হয় এটা দিয়ে আপনি তো মানে নিশ্চয়ই আত্মীয় স্বজনের মধ্যে বিলি করেন সব।
জি জি, সবাইকে প্রচুর আম হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অলরেডি এই পর্যন্ত পাঁচ ছয় কেজি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু হয়তো আরো বেশি।
মানে আরো বেশি হয়, স্টার্ট হয়েছে মাত্র পাকা। প্রচুর পরিমাণে আম হয় মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ধরেন হবে তো পঁচিশ তিরিশ কেজির বেশি আম হবে, আরো বেশি হবে।
তাহলে আম তো কিনতে হয় না আমার ধার।
না, আম কিনতে হয় না।
আমের বাইরেও প্রাচুর্য রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ফলের। লঙ্ঘন, চালতা, সাদা জাম, তিন থেকে শুরু করে বিভিন্ন সবজি।
এখানে আম, পেয়ারা, তারপর সবেদা, ভিতরে আছে আতা, ভিতরে জাম্বুরা, লেবু, এই যে তিন ফল, কটবেল, আমরা এখানে আমরা আছে অনেক।
ডুমুর, হ্যাঁ। আপনি ওই যে ট্র্যাপ ব্যবহার করেন না, ওই সেক্স ফেরোমন ট্র্যাপ, হ্যাঁ, এটা শিখলেন কোথায়?
জি জি জি। এগুলো তো সব আপনি একটা একটা অনুষ্ঠানে এক একটা সময় দেখেন, বলেন।
আচ্ছা আচ্ছা,
আমি এলো মেন আপনার থেকেই শেখা।
এই যে দেখেন কত পোকা মারা গেছে। হ্যাঁ
জি,
হ্যাঁ, অনেক পোকা মারছে তো।
অনেক।
অনেকে বলে যে ছাদ কৃষি করলে ডেঙ্গু মশা হয়, আপনি এটাকে কিভাবে?
না, এটা আমি প্রতিদিন পরিষ্কার করাই, মানে নিচে যদি জমে প্রতিদিন মুছে ফেলি, যেন ডেঙ্গু মশার থেকে বাঁচা যায়। কারণ ডেঙ্গু মশার ভয়ে যদি আমার বাগান বন্ধ করে দিই তাহলে তো হবে না।
এখান থেকে মিটছে বছরব্যাপী ফলের চাহিদার প্রায় সবটুকু।
মার্কেট থেকে অ্যাপেলটা কিনি, আর তেমন আর কি না, আঙ্গুরটা কিনি।
আচ্ছা, আর সব নিজস্ব?
হ্যাঁ, আঙ্গুর গাছ ছিল প্রচুর টক, আমি আঙ্গুর গাছ আর রাখিনি, ফেলে দিয়েছি।
আচ্ছা, নিজে একটা করেছিলেন, টক হয় সেটা।
হ্যাঁ, প্রচুর আসতো, তারপর দেখি না এটা আর আমি রাখবো না, এত টক আম খাওয়া যাবে না, ফেলে দিয়েছি।
হুম।
এখন সবেদা প্রতিদিন খাওয়া হয়, সবেদা আছে, ওরবরি আছে,
এটা যে পরিমাণ হয়, এটা তো আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আপনারা?
আমাদের তো আছে সব মিলিয়ে দশ বারো জন এই বাড়িতে।
মানে এই বাড়িতে, এই বাড়িটা পুরোটাই তো আপনারাই থাকেন, কোনো কোনো ভাড়া টাড়া তো কিছুই নেই।
জি,
এই দশ বারো জনের ফলের চাহিদা এখান থেকে মেটে।
এখানে হয় আরও দিতে পারি।
আপনার এই পেছনের যে বেডটা, বিশাল একটা বেড করেছে, এখান থেকে তো সবজি না, এই যে ভেজিটেবল, লিফি ভেজিটেবল শাক যেগুলো, সেগুলো হয়ে যায়।
জি, শাক। জি জি, এই এখান থেকে হয়ে যায়, লাগে না।
উৎপাদনে ব্যবহার করছেন শতভাগ জৈব সার, যা তৈরি করছেন নিজেই। এটা তো নিঃসন্দেহে খুব অর্গানিক,
অনেক হ্যাঁ,
জি, হান্ড্রেড নো
কোনো কেমিক্যাল ফার্টিলাইজার,
না কোনো কেমিক্যাল না,
স্যার, আমি না,
কোনো পেস্টিসাইড ব্যবহার করেন না।
সার, তারপরে খোল এগুলো।
ভার্মি কম্পোস্ট, তারপর কিচেন কম্পোস্ট আমি নিজেই তৈরি করি কিচেন কম্পোস্ট।
আচ্ছা,
আর ড্রামে ভিজিয়ে পানি তরলটা তৈরি করি, আবার মাটি দিয়েও করি, আবার সরিষা ভিজিয়ে তরলটা করি, নিম খোল ইউজ করি, নিম তেল ইউজ করি, কলার সিল্কা, ডিমের সিল্কা, চাপাতি।
হুম, হ্যাঁ। ছাদ কৃষি হয়ে উঠেছে পরিপূর্ণ একটি কৃষি চর্চার ক্ষেত্র। কাজটি খুব সহজ তা নয়। ভালো ফল পেতে হলে যথেষ্ট সময় দিতে হয়, যত্ন করতে হয় অন্তর দিয়ে। হ্যাঁ।
ছোট থেকে যত্ন করে আদর করে গাছটাকে বড় করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি একটা গাছ লাগালে তো হবে না, এটা ঠিকভাবে লাগাইতে হবে। যেভাবে আপনি বলেন যে নিচে ছাদের বাগানের জন্য নিচে নানান কিছু দিয়ে, তারপরে হালকা এই যে কোকোপিট দেওয়া, গাছের জন্য মাটি দেওয়া, অর্গানিক সব দিয়ে এভাবে করে ছোট টব লাগানো হয়, সে থেকে বড় হইলে আবার চেঞ্জ করি।
হুম
এভাবে করতে করতে তারপরে সব চেক করতে হয় প্রতিদিন এসে।
হুম হুম হুম।
যত্ন করতে হয় সেভাবে, তারপরে ফলের আশা করতে হয়।
আচ্ছা, আপনার এই বাগানটা দেখে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জন, আশপাশ কেউ কি ইন্সপায়ার হয়েছে?
অনেক, মানে আগে এগুলো ছিল না কিছু, আমারটা দেখে দেখে ওরাও স্টার্ট করেছে।
আচ্ছা আচ্ছা,
না, আমি ফার্স্টে এই এলাকার মধ্যে করেছি।
হ্যাঁ,
আর আমাদের আত্মীয় স্বজন যা আছে সবাই তো খুব খুশি, আস বেড়াইতে আসি আমার এই বাগানের জন্য।
বাগানে হাঁটার জন্য।
জি।
বাহ। পরিবারের ব্যস্ততম ব্যক্তি উদ্যোক্তা স্বামী বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট ডক্টর এস চক্রবর্তী সহ ছোট বড় সবাই এ ভবনের কৃষি চর্চা থেকে পাচ্ছেন পারস্পরিক বন্ধনে থাকার আনন্দ।
প্রত্যেকটা মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে তার জীবনকে এবং নিজেকে, তাই না? তো সে নিজেকে ভালো রাখার জন্য যে তিনটা জিনিস, তার মধ্যে নামাজটা হচ্ছে আপনার ডিসিপ্লিন মেনটেন করছে, এবং যে মেডিটেশনের পরে যে এক্সারসাইজ এবং যোগাগুলো হচ্ছে, যেটা আপনার শরীরটাকে সুস্থ রাখার জন্য। তো তিন ভাগ নামাজের এক ভাগ সৃষ্টিকর্তার জন্য, দুই ভাগ আপনার নিজের জন্য। মেডিটেশন সৃষ্টিকর্তার জন্য আর দুই ভাগ আপনার নিজের জন্য। সো নামাজ হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একজন মানুষ সুস্থ থাকার জন্য। তো আমার কাছে অনেক কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগী আসে, যাদের আলটিমেট সলিউশন ট্রিটমেন্ট শেষে আমি যে জিনিসটা করি যে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি সাজেশন করি, এবং এটা অলমোস্ট যারা যারা নামাজ পড়ছে তারা করতে পারছে, লক্ষ লক্ষ মানুষ আছে, এবং এটাতে তারা পরবর্তী জীবনে সুস্থ থাকে, পরবর্তীতে আমার কাছে আসা লাগে না।
চুলটা ঠিক কর।
অনেকেই বলে যে আপনার এই যে এই মানে আপনি যে বলে দেন যে বিয়াল্লিশ দিন কষ্ট করেন, বিয়াল্লিশ বছর ভালো থাকবেন, আমরা শুনি ফিজিওথেরাপি সারা জীবন করা লাগে, তাহলে বিয়াল্লিশ বছর কেমনে ভালো থাকবে? এই টিপসটা কি আসলে, এর ভিতরে গুমরটা কি? তখন আমি গুমরটা বলি, আলটিমেটলি আমি যেটা করি সেটা হচ্ছে থেরাপি সারা জীবনই করে, সেটা হচ্ছে নামাজের মাধ্যমে তার থেরাপিটা হয়ে যায় অটোমেটিক, তাকে এক্সট্রা আর এক্সারসাইজের দরকার হচ্ছে না। যদি এক্সট্রা কেউ এক্সারসাইজ করে that's bonus.
বলো, গাছগাছালি কেন এই সময় খুব বেশি দরকার?
অক্সিজেনের জন্য।
তোমাদের কিন্তু অক্সিজেনের অভাব নেই। গ্লোবাল ওয়ার্মিং পড়ো, এটা তোমাদের চ্যাপ্টার আছে কোনো পরিবেশ?
জি। এটা ইয়ে আমাদের ক্লাস সেভেন পর্যন্ত জিওগ্রাফি ছিল, তখন পড়েছি, এইটের থেকে আর কি নেই।
তারপর সিটি ওয়ার্মিং, শহরের নগরের উষ্ণায়ন, এই যে এত বাড়ি ঘর, মানুষ, দালান কোঠা, গাড়ি ঘোড়া, না সব কিছুতে কিন্তু কার্বন এমিশন হচ্ছে।
হুম।
এই যে এখান থেকেও কার্বন এমিশন হচ্ছে, ইট থেকে কার্বন এমিশন হচ্ছে, একমাত্র গাছ ছাড়া সব কিছু থেকে কার্বন এমিশন হচ্ছে। কার্বন এমিশন মানে তো তোমার পরিবেশকে, আজকে তো পৃথিবী এই অবস্থা হয়ে গেছে শুধুমাত্র কার্বন এমিশনের কারণে গ্লোবাল
তো স্যারকে ফোন দিতে হবে।
Carbon monoxide.
warming বেড়ে গেছে না। তোমাদের এই ছাদের নিচে যারা থাকে, ঠিক ইমিডিয়েট নিচে, তারা তো অনেক ঠান্ডা থাকে, তাই না?
আবার যে বাসাটার ছাদের উপরে গাছ নাই সেই বাসাটার নিচে গরম, বুঝো এগুলো?
এই শাহিন ভাই, আমার বোন ও বাগান করেছে।
হ্যাঁ
আসলে ও এত সুন্দর কাজ করবে এটা আমিও ভাবতে পারিনি। দেখে আসলে আমি মুগ্ধ।
প্রিয় দর্শক, যে কোনো পরিসরে কৃষির সঙ্গে থাকা মানেই খাদ্য উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত থাকা। সেটি করে দেখিয়েছেন আদাবরের সাথী চক্রবর্তী। বাড়ির আঙিনা এবং ছাদে সবখানেই এত সব ফল ফসলের আয়োজনে তিনি প্রমাণ করে দেখিয়েছেন ছাদ কৃষি এখন আর শুধুই শৌখিনতার বিষয় নয়, এটি হতে পারে বছরব্যাপী পুষ্টি চাহিদা যোগানোর অনন্য ক্ষেত্র। নাগরিক জীবনে এই প্রাপ্তির হিসেব এখন বহুমাত্রিক।